হাজার হাজার কর্মীকে জেলে পাঠানো হয়েছে আর হত্যা করা হয়েছে। ছাত্র জনতা রাজপথ ছাড়বে না। ওরা মানুষের অধিকার দিতে চায় না, অধিকারের কথা বললে আমার ভাইকে গুলি করে। ছাত্ররা যে কর্মসূচি দেবে, সব ন্যায্য কর্মসূচিতে বাম গণতান্ত্রিক জোট ঐক্যবদ্ধ থাকবে। আমরা আজ এখানে সমবেত হয়েছি অত্যন্ত শোকাহত হৃদয়ে, বিক্ষুব্ধ হৃদয়ে। আমরা যখন কথা বলছি, এই সমাবেশ চলাকালীন সময় শুনলাম মাদারীপুর জনগণের দখলে পাঁচজনের রক্ত ঝরেছে। আমরা যখন এই সভা শুরু করব, তার আগে খবর এলো উত্তরে আমাদের বামজোটের একজন বিপ্লবী কর্মী, ছাত্র ইউনিয়নের ঢাকা মহানগরের সভাপতি সালমান রাহাত গুলিবিদ্ধ। গতকাল আমাদের বামজোটের কর্মী, ওই চট্টগ্রামের ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক শুভ ড্যানি এবং অন্যদেরকে তারা বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে জেলে পাঠানো হয়েছে। শুধু কয়জন নয়, হাজার হাজার কর্মীকে জেলে পাঠানো হয়েছে আর হত্যা করা হয়েছে। এর মধ্যেই আমরা সভা করছি। আমাদের যে লড়াকু, সেই লড়াকু মেজাজের কোনটা দেখলাম এই ঘটনার পরে গতকাল দেশের প্রধানমন্ত্রী তিনি যে ভাষণ দিলেন, আমরা প্রত্যাখ্যান করে বলেছি এই ভাষণ বরঞ্চ এই সংকটকে দীর্ঘায়িত করবে। পরিষ্কার গতকাল বলেছিলাম। ওনাদের একটু উপলব্ধি হলো বোধ হয়, আজকে উনার নির্দেশে নাকি আইনমন্ত্রী কথা বলবেন, আমরা অপেক্ষা করব। শুনলাম আমি আইনমন্ত্রী প্রধানমন্ত্রীর নির্দেশে বলেছেন, আমি এখানে দাঁড়িয়ে জনগণের পক্ষ থেকে কয়েকটি কথা বলতে চাই। প্রথম কথা হলো, যদি কোনো সরকার থেকে থাকে আর যদি এই ঘটনা উপলব্ধি করে থাকে, জনগণের কাছে এসে প্রথমে তাকে বলতে হবে আমি লড়াকু ছাত্র সমাজের দাবি মেনে নিলাম। তারপরে তাকে বলতে হবে আমি যে রাজপথে নামিয়েছি আওয়ামী লীগ, যুবলীগ, সন্ত্রাসী বাহিনী, পেটোয়া বাহিনী, পুলিশ, তাদেরকে উইথড্র করলাম। কেউ যদি বলতে চায় তাকে বলতে হবে আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়েছি, ওটা খুলে দিলাম। ওইটা অবাধ দ্বার হবে সাধারণ ছাত্র সমাজে। এই কথা আমরা শুনলাম না, তাহলে এটা কি কালক্ষেপণ? ছাত্র জনতা রাজপথ ছাড়বে না, আমরা তাদের সাথে আজকে রাজপথে আছি, আগামী তো রাজপথে থাকবো, দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। বন্ধুগণ, এই পরিবেশে আমরা লক্ষ্য করলাম আজকে নানা নাটক সংগঠিত করার চেষ্টা হচ্ছে। সেই নাটকের মূল কথার একটা হচ্ছে আমাদের প্রতি আস্থা রাখুন, বলুক না বলুক ইনিয়ে বিনিয়ে সেইটা। আমি আপনাদের একটা উদাহরণ দিতে চাই। আজকে আইনমন্ত্রী কথা বলার পরে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় সেকেন্ড সেমিস্টার একজন ছাত্রীর সাথে আমার কথা হলো। আমি বললাম, কথা তো শুনলা, তোমরা কি করব? সে ক্ষুব্ধ হয়ে বলল, এরা নির্লজ্জের মতো টেলিভিশনে এসে কিভাবে মিথ্যা কথা বলে এইটা আমরা বুঝতে পারি না। আমি বললাম কেন? বললো যে আগের দিন শেখ হাসিনা বললো আইনে নাকি কিছু করতে পারবে না, তারপরে বললো আমি আশা করি আইনে তোমাদের পক্ষে আসবে, আর আজকে আইনমন্ত্রী বললো আগায় নিয়ে আসলাম, তাহলে দাবি মানতে বাধা কোথায়? তা আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি বলো। বাধা হলো ওরা আমাদের দাবি মানতে চায় না, ওরা মানুষের অধিকার দিতে চায় না, অধিকারের কথা বললে আমার ভাইকে গুলি করে। বন্ধুগণ, পরিস্থিতি আজকে এত ভয়াবহ। আজিমপুরে গুলির কথা শুনেছেন, অনেক জায়গায় গুলি হচ্ছে, আমরা জানি, আরো স্বৈরাচারী কায়দায় দমন করা হবে। কিন্তু খবর পেলাম ওই বাড্ডা উত্তরায় পুলিশ নাকি আটকে গেছিল, পুলিশকে উদ্ধার করতে হেলিকপ্টার গেছে, হেলিকপ্টারে নাকি উদ্ধার করা হয়েছে। আমি শাসকদেরকে বলতে চাই, কানে পানি যায় না, হেলিকপ্টার দিয়ে পুলিশ উদ্ধার হতে পারে, তোমাদের পালানোর জায়গা পাওয়া যাবে না যদি ছাত্র জনতার দাবি মেনে না নাও। আমরা তাই এই সমাবেশ থেকে এই কথা পরিষ্কার বলতে চাই, ছাত্র সমাজের ন্যায্য দাবি মানতে হবে। আর এই দাবি মানার আগ পর্যন্ত ছাত্ররা যে কর্মসূচি দেবে, সব ন্যায্য কর্মসূচিতে বাম গণতান্ত্রিক জোট ঐক্যবদ্ধ থাকবে। আমি আজকের এই সভা থেকে আমাদের দলীয় কর্মী সমর্থক এবং দেশবাসীর প্রতি আহ্বান জানাতে চাই, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হচ্ছে রাজপথে থাকুন। এই রাজপথে থেকে এই দাবির সাথে আরো দুইটা দাবি লাগবে। একটা হলো, যখন এখানে কথা বলছি আমি জানি ওই শ্রম ভবনের সাথে আমার শ্রমিক ভাইয়েরা প্রায় এক মাস ধরে বসে আছে, তাদের বেতন দেওয়া হয় না, আমাদের রিক্সা চালক ভাইরা দুঃসহ জীবনযাপন করছে। আমাদের বক্তব্য হলো আপনাদের দাবিও উঠবে, একই সাথে স্বৈরা শাসক শেখ হাসিনাকে উচ্ছেদ করার আওয়াজ তুলে তাকে পদত্যাগে বাধ্য করতে হবে, অথবা তাকে উৎখাত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। এর কোনো বিকল্প আমাদের সামনে নাই। এই কাজটি আমাদের সফলতার সাথে করতে হবে। বন্ধুগণ, মনে রাখবেন, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খেতে চাবে অনেকে। মনে রাখবেন, এই সংকটকে পুঁজি করে একই আর একটা এই ধরনের সরকার আসুক, এদের মধ্যে সমাধান কেউ চাইতে পারে। শাসক দলের মহাসচিব মন্ত্রী তিনি আগে বললেন অমুক দল ছাত্রলীগই যথেষ্ট। এই যথেষ্ট বলার পরেই এই আক্রমণ হলো। অতএব তাদেরকে রিমান্ডে আনলে প্রকৃত হত্যাকারীদের চেহারা বেরিয়ে যাবে, সেটি আনারও দাবি জানায়। একই সাথে এই কথা বলি, বাংলাদেশে পার পাওয়া যাবে না ইনিয়ে বিনিয়ে কথা বলে। সুতরাং এখনো সময় আছে, আজকে এই ছাত্র সমাজের কর্মসূচি শেষ হওয়ার আগে তাদের দাবি মেনে নিন এবং এই সব ঠ্যাঙাড়ে বাহিনীকে মাঠ থেকে উঠিয়ে নিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠার সুযোগ দিন। আমরা বামজোটের পক্ষ থেকে সেই আন্দোলনে দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি এবং রাজপথে থেকে এই আন্দোলনকে অগ্রসর করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।